গোল্ডেন বাস্কেট মানে সেরা কোয়ালিটির মাংস, আসলে কি তাই? চলুন জেনে নেই একজন সম্মানিত ক্রেতার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
স্যার, আপনার একটু সময় নিব, আমাকে যদি একটু মতামত দিতেন আমি খুব উপকৃত হতাম, আমরা উপকৃত হতাম।
জি, জি।
প্রথমে গোল্ডেন বাস্কেট সুপার শপের মিট সেকশন থেকে আপনি কতদিন ধরে মাংস ক্রয় করছেন?
গোল্ডেন বাস্কেট প্রায় আমি শুরু থেকেই মাংস নেই। গোল্ডেন বাস্কেট হওয়ার পর থেকে আমি শুধু মাংস না, অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসই আমি এখান থেকে ক্রয় করি আর কি।
আমাদের মাংসের কোয়ালিটি এবং হাইজিনিটি নিয়ে আপনার মতামত?
আমি পাবনা শহরে বিভিন্ন জায়গা থেকে মাংস কিনে দেখছি। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গা থেকে মাংস মন মতো হয় না। তো আমি গোল্ডেন বাস্কেট থেকে মাংস নিচ্ছি অনেকদিন হলো। যাই হোক, মোটামুটি ভালো হয় আর কি। অন্যান্য যে কোনো জায়গা থেকে আমি কমফোর্ট ফিল করি এখানে আর কি।
তাহলে আপনি অন্য সকল ক্রেতাকে হচ্ছে কি বলবেন আমাদের গরু মাংস সম্পর্কে বা আমাদের মাংসের সেকশনের সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, মাংস অন্যান্য মাংস সম্পর্কে আমি অতটা বলতে পারবো না, তবে গরুর মাংস সম্পর্কে বলতে পারি আমি। এখন পর্যন্ত আমি গরুর মাংস যতবার নিয়েছি এখান থেকে ভালো হয়েছে এক কথায়।
মাংস কেনাটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট কাজ হচ্ছে বাজার করার মধ্যে, যদি আমরা বাইরে বাজার করি। তো যখন থেকে হচ্ছে মাংস বিক্রি শুরু হয় গোল্ডেন বাস্কেট থেকে, তখন থেকে হচ্ছে আমরা মাংস এখান থেকে কিনি। বাট কখনো ফিল করিনি যে হচ্ছে যে বাইরের যে চ্যালেঞ্জগুলো থাকে, মানে মাংসের কোয়ালিটি প্লাস হচ্ছে যে মাংসের যে কম্বিনেশন অফ বোন অ্যান্ড হচ্ছে মিট, তো সেই ওভারঅল সিচুয়েশন থেকে আমরা যখন থেকে কিনি আমরা হচ্ছে যে ভালো কোয়ালিটি পাই, ভালো সার্ভিস পাই। হচ্ছে যে ওই লেভেলের কোনো কমপ্লেন হচ্ছে ফ্যামিলিতে বাসায় মাংস নিয়ে গেলে আমরা পাই না। আর হচ্ছে প্রাইসের ক্ষেত্রেও আমরা দেখছি যে বাইরের যে সব মানে দোকানগুলি সেখানকার প্রাইসের সাথে এখানকার প্রাইস যথেষ্ট সামঞ্জস্য আছে, খুব বেশি ওভার প্রাইস এখানে নাই। সো that হচ্ছে যে আমরা মাংস কিনতে এসে কখনো হচ্ছে যে দাঁড়িয়ে থেকে মাংস কিনতে হয় এরকম ফিল করি না। আমরা বলে যাই যে ভাই মাংস আমার 3 কেজি মাংস বা 5 কেজি মাংস লাগবে। তো আমরা আসলে কনফিডেন্ট থাকি যে এখানে কোনো ধরনেরই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না গোল্ডেন বাস্কেট।
পাশে থাকুন, সাথে থাকুন, গোল্ডেন বাস্কেট থেকে বেশি বেশি ক্রয় করুন।